আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইসরায়েলের ঔদ্ধত্যে মধ্যপ্রাচ্যে বাংলাদেশি প্রবাসীদের নিয়ে উদ্বিগ্ন তারেক রহমান। জুলাই সনদ বাস্তবায়ন না করে নির্বাচন হবে না, ফুয়াদ। নেপালের মতো এবার পশ্চিমবঙ্গেও গণ অভ্যুত্থানের ডাক। অপরাধী হয়ে ভিকটিম সাজছে ইসরায়েল, পাকিস্তান। সর্বশেষ জানাবো গাজায় ইসরায়েলি হামলায় আজ আরও ২৫ জন নিহত। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইসরায়েলের ঔদ্ধত্যে মধ্যপ্রাচ্যে বাংলাদেশি প্রবাসীদের নিয়ে উদ্বিগ্ন তারেক রহমান। মধ্যপ্রাচ্যকে ক্রমেই এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে ইসরায়েল। গাজায় গণহত্যার সঙ্গে লেবানন, সিরিয়া, ইয়েমেনের মতো দেশে একের পর এক বিমান হামলা চালাচ্ছে তারা। সর্বশেষ কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের বর্বরোচিত হামলায় প্রাণ হারিয়েছেন কাতার ও ফিলিস্তিনের বেশ কয়েকজন নাগরিক। ইসরায়েলের এমন ঔদ্ধত্যের কারণে মধ্যপ্রাচ্য ও উপসাগরীয় অঞ্চলে কর্মরত বাংলাদেশি প্রবাসীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার ১২ সেপ্টেম্বর বাংলাদেশ সময় বিকেল ৪:৪৫টায় দেয়া এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, বিশ্বজুড়ে বাংলাদেশিরা সবসময় সহিংস ঔপনিবেশিক দমন, পীড়ন ও অস্তিত্ব মুছে ফেলার বিরুদ্ধে আমাদের ফিলিস্তিনি ভাইবোনদের সঙ্গে সংহতি প্রকাশ করেছে এবং গর্বের সাথে তা অব্যাহত রেখেছে। সাম্প্রতিক খবর অনুযায়ী দখলকৃত পশ্চিম তীরের বসতি সম্প্রসারণের পরিকল্পনা, যা ভবিষ্যতে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সম্ভাবনাকে কার্যত অসম্ভব করে তুলবে, তা অত্যন্ত হৃদয় বিদারক। বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে ফিলিস্তিনি জনগণ তাদের সংস্কৃতি, ভূমি ও ইতিহাসের উপর চলমান বর্ণবৈষম্য ও হামলা নিছক গণহত্যা নয়, বরং ফিলিস্তিনিদের পরিকল্পিত জাতিগত নিধন। এটি ঘৃণ্যযোগ্য করেন তারেক রহমান। তিনি ইসরায়েলের আগ্রাসনী আচরণের কারণে মধ্যপ্রাচ্য এবং উপসাগরীয় অঞ্চলে কর্মরত বাংলাদেশের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়ে লিখেছেন, অনেক বাংলাদেশি মধ্যপ্রাচ্য ও উপসাগরীয় অঞ্চলে বসবাস ও কাজ করেন। বর্তমান ইসরায়েলি সরকার পুরো অঞ্চলটিকে এক গভীর সংকটে ঠেলে দিচ্ছে দেখে আমি তাদের এবং তাদের পরিবারের নিরাপত্তা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। গাজা গণহত্যার বিচার ত্বরান্বিত করতে আন্তর্জাতিক আদালতের প্রতি আহ্বান জানিয়েছেন তারেক রহমান। আমি আন্তর্জাতিক সম্প্রদায়কে জোরালোভাবে আহ্বান জানাই, তারা যেন ইসরায়েলি সরকারের বসতি স্থাপনের পরিকল্পনার নিন্দা জানায় এবং চাপ সৃষ্টি করে। একই সাথে আমি আন্তর্জাতিক বিচার আদালতকে অনুরোধ জানাই, তারা যেন গাজায় ইসরায়েলি সরকারের স্পষ্ট গণহত্যার বিষয়ে তাদের রায় ঘোষণায় আর দেরি না করে।
জুলাই সনদ বাস্তবায়ন না করে নির্বাচন হবে না, ফুয়াদ। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়টি চূড়ান্ত না করে দেশে কোনো জাতীয় নির্বাচন হবে না। শুক্রবার সকালে বরিশাল প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে তিনি একথা বলেন। জুলাই সনদ বাস্তবায়নে প্রয়োজনে গণপরিষদ নির্বাচন কিংবা হ্যাঁ না ভোট দিতে হবে। এই সনদ বাস্তবায়নের জন্য জাতীয় নির্বাচনের পর আরও ৫ বছর অপেক্ষা করতে দেশের ছাত্র জনতা জুলাই যুদ্ধে জীবন দেননি। সকাল 10:30টার দিকে প্রেস ক্লাব মিলনায়তনে অনুষ্ঠিত এই মতবিনিময়ে উপস্থিত ছিলেন বরিশাল জেলা ও মহানগরের এবি পার্টির সদস্য সচিব GM রাব্বি। বক্তব্যের শুরুতে নিজের নির্বাচনী এলাকা বরিশাল ৩ এর নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে কথা বলেন ফুয়াদ। নির্বাচনী এলাকার উন্নয়নে তারা তার করা বিভিন্ন কর্মকাণ্ডের বর্ণনা দেন। জাতীয় রাজনীতি সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, ডাকসু নির্বাচনে ভোটারদের প্রকৃত চাওয়া বুঝতে ব্যর্থ হয়েছে বিএনপি সহ আরও কয়েকটি বড় রাজনৈতিক দল। এই নির্বাচনে মূলত রাজনীতির প্রচলিত ধারা পরাজিত হয়েছে। চাঁদাবাজি, মাস্তানি দখল, সন্ত্রাসের পরাজয় ঘটেছে। বর্তমান প্রজন্মের এই মানসিক চাওয়া বুঝতে ব্যর্থ হলে ভবিষ্যৎ বড় দলগুলোকে অনেক বড় খেসারত দিতে হবে। জুলাই সনদ প্রশ্নে তিনি বলেন, কিছু কিছু ইস্যুতে বিএনপি সংবিধানের কথা বলছে। আমার প্রশ্ন, দেশ এখন কি সংবিধান অনুযায়ী চলছে? এরই মধ্যে সংবিধানের অন্তত ৫০টি ধারা লঙ্ঘন করা হয়েছে। তখন তারা কেন সংবিধানের কথা বলেনি? প্রয়োজনে জাতীয় সরকার কিংবা হ্যাঁ না ভোট দিয়ে হলেও জুলাই সনদ বাস্তবায়ন করে তারপর জাতীয় নির্বাচন হতে হবে। তা না হলে আমরা কোনো নির্বাচন মানব না। নেপালের মতো এবার পশ্চিমবঙ্গেও গণ অভ্যুত্থানের ডাক। নেপালের মতো ভারতের পশ্চিমবঙ্গেও গণ অভ্যুত্থানের ডাক দিয়েছেন বিজেপির সাবেক সংসদ সদস্য অর্জুন সিং। শুক্রবার দেশটির গণমাধ্যম the Indian এক্সপ্রেসের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। বর্তমানে নেপালে টালমাটাল অবস্থা বিরাজ করছে। শ্রীলঙ্কা, বাংলাদেশের পর জেনজিরা এবার আরেকটি গণ অভ্যুত্থান ঘটিয়েছে দেশটিতে। বিক্ষোভকারীরা মন্ত্রী এমপিদের বাসভবন, সরকারের বিভিন্ন স্থাপনা সহ সংসদ ভবন এলাকায় আগুন ধরিয়ে দেন। নেপালের কমিউনিস্ট প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হন। সরকারের প্রায় সব মন্ত্রী হয় দেশ ছেড়ে পালিয়েছেন, নয়তো আত্মগোপনে আছেন। ঠিক এরকমই আরেকটি গণ অভ্যুত্থানের কথা শোনা যাচ্ছে পশ্চিমবঙ্গে। এই ডাক দিয়েছে রাজ্যটির বিরোধী দল বিজেপির সাবেক সংসদ সদস্য অর্জুন সিং। অর্জুন বলেন, নেপালের যুব সমাজ দুর্নীতির বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়িয়েছে তা বড় এক উদাহরণ। বাংলার তরুণ তরুণীরাও সে সাহস দেখানো উচিত। এমনই গণ অভ্যুত্থান প্রয়োজন। তার এই মন্তব্য ঘিরে এখন ব্যাপক তোলপাড় চলছে পশ্চিমবঙ্গে। অভিযোগ উঠেছে, অর্জুন সিং উস্কানিমূলক বক্তব্য দিয়ে রাজ্যে হিংসা ছড়ানোর চেষ্টা করছেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হত্যার হুমকিও দিয়েছেন।
অপরাধী হয়ে ভিকটিম সাজছে ইসরায়েল, পাকিস্তান। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি আসিম ইফতেখার আহমেদ ইসরায়েলের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, আন্তর্জাতিক আইন ভঙ্গ করেও ইসরায়েল নিজেকে ভিকটিম হিসেবে উপস্থাপন করছে। বৃহস্পতিবার বৈঠকে আসিম ইফতেখার বলেন, একজন দখলদার, আত্মগোপনকারী এবং জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী ইসরায়েল এই পরিষদকে অপব্যবহার করছে, যা একেবারেই অগ্রহণযোগ্য ও হাস্যকর। তিনি আরও বলেন, ইসরায়েল এমন এক দখলদার যে কারো কথা শোনে না, এমনকি নিজের বন্ধুদেরও না। আন্তর্জাতিক সম্প্রদায়, গণমাধ্যম, মানবাধিকার ও মানবিক সংস্থাগুলোর পরামর্শ যে অগ্রাহ্য করে, বরং তাদের হুমকি দেয়, জাতিসংঘ হুমকি দেয়। পাকিস্তানের প্রতিনিধি অভিযোগ করেন যে ইসরায়েল বারবার আন্তর্জাতিক আইন ভেঙে পার পেয়ে যাচ্ছে, কারণ কিছু দেশ ও পক্ষ তাকে সমর্থন দিচ্ছে। তিনি বলেন, সব দখলদারের মতো ইসরায়েলও আগ্রাসন চালিয়ে ভিকটিম সাজার চেষ্টা করছে। ইসরায়েলের জাতিসংঘের রাষ্ট্রদূত ড্যানি ড্যাননের বক্তব্যের জবাবে আসিম ইফতেখার এই মন্তব্য করেন। ড্যানন দোহায় ইসরায়েলের হামলাকে পাকিস্তানে 2011 সালের মার্কিন নেভি সিলের অভিযানে ওসামা বিন লাদেন হত্যার সঙ্গে তুলনা করেছিলেন। ড্যানন বলেন, যখন পাকিস্তানে বিন লাদেনকে হত্যা করা হয়েছিল তখন প্রশ্ন ওঠেনি কেন বিদেশি মাটিতে একজন সন্ত্রাসীকে টার্গেট করা হলো। উল্লেখ্য, মঙ্গলবার দোহায় ইসরায়েলি হামলায় হামাস নেতাদের টার্গেট করার দাবি করা হলেও এতে সাধারণ নাগরিকও নিহত হন। এই হামলার পর নিরাপত্তা পরিষদ কাতারের সার্বভৌমত্ব সমর্থন করে একটি বিবৃতি দেয় এবং হামলার নিন্দা জানায়। গাজায় ইসরায়েলি হামলায় আজ আরও ২৫ জন নিহত। গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীর ধারাবাহিক হামলায় আজ অন্তত ২৫ জন নিহত হয়েছেন। স্থানীয় চিকিৎসা সূত্রের বরাতে স্থল থেকে প্রাপ্ত তথ্যে জানা গেছে, নিহতদের মধ্যে ২১ জন গাজা নগরীর ও উত্তর গাজার বিভিন্ন এলাকার বাসিন্দা। শুক্রবার আল জাজিরা জানিয়েছে, একই পরিবারের ১৪ জন একসঙ্গে প্রাণ হারিয়েছেন গাজা নগরীর নিকটবর্তী আত্মাওয়াম এলাকায়। এতে পুরো পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে। গাজা নগরী ও আশেপাশের হাসপাতালে হতাহতদের ভিড়ে জায়গা সংকুলান হচ্ছে না। চিকিৎসা সামগ্রী ও জ্বালানি ঘাটতির কারণে চিকিৎসকরা চরম বিপাকে পড়েছেন। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, অবিলম্বে যুদ্ধবিরতি এবং আন্তর্জাতিক সহায়তা ছাড়া ক্রমবর্ধমান আহতদের চিকিৎসা করা সম্ভব নয়। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে ২০২৩ সালের অক্টোবর থেকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় অন্তত ৬৪,৬৫৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। গাজায় এই হত্যাযজ্ঞে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ ধ্বংসস্তূপের নিচে বহু মানুষ চাপা পড়ে আছেন।